কলকাতার বালিগঞ্জ প্লেসের একটি বিশাল বিলাসবহুল ফ্ল্যাটের বারান্দায় দাঁড়িয়েছিলেন অনন্যা চৌধুরী। হাতে দামি পোর্সেলিনের কাপে ব্ল্যাক কফি, চোখে শূন্য দৃষ্টি। ভোরের নরম আলো শহরের আকাশকে ধীরে ধীরে রাঙিয়ে দিচ্ছিল, কিন্তু অনন্যার ভেতরের পৃথিবীটা ছিল নিকষ কালো অন্ধকারে ঢাকা। পঁয়ত্রিশ বছর বয়সে তার যা কিছু ছিল তা অনেকের কাছেই স্বপ্নের মতো। তিনি দেশের একজন প্রথম সারির ইন্টেরিয়র ডিজাইনার। তার স্বামী আদিত্য চৌধুরী শহরের অন্যতম বড় শিল্পপতি। নাম, যশ, অর্থ কোনো কিছুরই অভাব ছিল না। তবু এক অপূর্ণতার হাহাকার তার বুকের ভেতরটা প্রতিদিন কুড়ে কুড়ে খেত। বিছানা ছেড়ে উঠে বাথরুমে গেলেন অনন্যা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্বের দিকে তাকালেন। সফল, আত্মবিশ্বাসী এক নারী, কিন্তু চোখ দুটো, সে দুটোতে জমে আছে তেরো বছরের পুরনো এক সমুদ্রের লবণাক্ত জল। তেরো বছর আগের এক কালবৈশাখী ঝড়ের রাত তার জীবন থেকে সব কিছু কেড়ে নিয়েছিল। শুধু কেড়ে নিতে পারেনি সেই রাতের দুঃসহ স্মৃতি। আদিত্য তখনও ঘুমাচ্ছিল। অনন্যা আলতো করে তার কপালে হাত রাখলেন। আদিত্য তার জীবনের ধ্রুবতারা। অনন্যার ভাঙাচোরা অতীতকে পরম মমতায় আগলে রেখেছে এই মানুষটা। অনন্যা তার অতীত জীবনের ভয়াবহতার কথা আদিত্যকে সবটা বলতে পারেননি। শুধু এইটুকুই জানিয়েছিলেন যে এক দুর্ঘটনায় তিনি তার প্রথম স্বামী আর সন্তানকে হারিয়েছেন। আদিত্য আর কখনো সেই ক্ষত খুঁচিয়ে দেখেনি। কিন্তু অনন্যা জানতেন তিনি অর্ধেক সত্য বলেছেন। তার সন্তান হারায়নি, তাকে কেড়ে নেওয়া হয়েছিল। কফি শেষ করে অনন্যা তার স্টুডিওর জন্য তৈরি হলেন। তার দামি মার্সিডিজ গাড়িটা যখন শহরের রাস্তায় ছুটতে শুরু করল, তখন তার চোখ আটকে গেল পার্ক সার্কাসের সিগন্যালে। সেখানে একদল পথশিশু গাড়ির কাঁচ মুছে ফুল বিক্রি করে পয়সা রোজগারের চেষ্টা করছিল। অনন্যার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। প্রত্যেকটি শিশুর মুখের দিকে তিনি তার হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজতেন। তার ছেলে বেঁচে থাকলে আজ তার বয়স হতো প্রায় তেরো। কেমন দেখতে হয়েছে সে? কোথায় আছে? আদৌ বেঁচে আছে তো? এই প্রশ্নগুলো তাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়াত। গাড়ির কাঁচের ওপাশে একটা রোগা লম্বাটে ছেলে দৌড়ে এলো। তার হাতে এক গোছা রজনীগন্ধার মালা। ছেলেটার চুলগুলো রুক্ষ, গায়ে ময়লা জামা, কিন্তু চোখ দুটো অসম্ভব উজ্জ্বল আর মায়াবী। দিদি, একটা মালা নেবেন? দশ টাকা। অনন্যা অনমনে ছেলেটির দিকে তাকিয়ে রইলেন। ছেলেটার হাসিতে কি যেন একটা ছিল যা তার বুকের গভীরে গিয়ে আঘাত করল। তিনি পার্স থেকে একশো টাকার একটা নোট বের করে ছেলেটার হাতে দিয়ে মালাটা নিলেন, কিন্তু ভাঙতি টাকা ফেরত নিলেন না। ছেলেটা অবাক হয়ে বলল, দিদি, আপনার কাছে খুচরো হবে না?
লাগবে না, তুমি রেখে দাও, মৃদু স্বরে বললেন অনন্যা। সিগন্যাল সবুজ হতেই গাড়িটা হুশ করে বেরিয়ে গেল, কিন্তু অনন্যার মনটা পড়ে রইল সেই মোড়ে, সেই উজ্জ্বল চোখের ছেলেটির কাছে।
ছেলেটির নাম আকাশ। পার্ক সার্কাসের ফুটপাতি তার ঘর, তার দুনিয়া। সে জানে না তার বাবা মা কে, কোথা থেকে সে এসেছে। তার জ্ঞান হওয়ার পর থেকে সে নিজেকে আবিষ্কার করেছে মাসির কাছে। মাসি অর্থাৎ শেফালি মাসি এই অঞ্চলের পথশিশুদের এক প্রকার অভিভাবক। শেফালি মাসি তাকে আকাশ নামটা দিয়েছে, বলেছে তোর চোখ দুটো আকাশের মতো নীল, তাই তোর নাম আকাশ। আকাশের জীবনটা কঠিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শুরু হয় তার লড়াই। কখনো ফুল বিক্রি, কখনো গাড়ির কাঁচ মোছা, আবার কখনো বা রেল স্টেশনে জলের বোতল বিক্রি করা। যা রোজগার হয় তার একটা বড় অংশ শেফালি মাসিকে দিতে হয়, বাকিটা দিয়ে কোনো মতে দিন চলে। তবুও আকাশ স্বপ্ন দেখতে ভালোবাসে। তার সবচেয়ে বড় স্বপ্ন একদিন সে লেখাপড়া শিখবে। ফ্লাইওভারের নিচেই একটা স্বেচ্ছাসেবী সংস্থা পথ শিশুদের জন্য স্কুল চালায়। আকাশ কাজের ফাঁকে সেখানেই ছুটে যায়। তার।